রক্তের সম্বন্ধ।
তুমি যার খোঁজ করছো সেটা তুমি এখানেই পাবে, প্রসাদ হিসেবে তোমার থালাতেই আছে। চলি আমি, আমার মন্দিরে আসতেও বারণ আছে। ভগবান ডেকেছিলেন তাই এসেছিলাম।
কোথায় চলে গেল? কোথায় গেল? মনে হচ্ছে না যে ও শুধু মন্দিরেই এসেছে। এই জায়গায় এখানে কার সাথে দেখা করতে এসেছে? ওই ম্যাডামটা আসলে কে যার সাথে দেখা করার জন্য এখানে এসেছে?
এই পরিবারের ছেলে যুবরাজ আমার মেয়েকে খুন করেছে। এই পুরো পরিবারটাই অপরাধী, যারা নিজেদের ছেলেকে বাঁচানোর জন্য একটা মন গড়া গল্প তৈরি করে আমার মেয়ের বদনাম করছে।
ওনার মেয়ের সাথে প্রফেসরের একটা অবৈধ সম্পর্ক ছিল স্যার। এখন ওই সত্যিটাকে লুকোনোর জন্য উনি আমাদের ছেলেকেই নিজের মেয়ের আত্মহত্যার জন্য দায়ী করছেন।
এই আদালত গায়ত্রী দেবীকে এই শহর ছেড়ে বাইরে চলে যাওয়ার আদেশ দিচ্ছে, কারণ উনি বারবার জায়গিরদার পরিবারের ওপরে অ্যালিগেশন আর ঝগড়া করে ওনাদের বিরক্ত করছেন। এরপর যদি উনি কোনোভাবে জায়গিরদার পরিবারের বিরুদ্ধে দোষারোপ করেন, তাহলে ওই কেসটা সেই মুহূর্তেই খারিজ হয়ে যাবে আর গায়ত্রী দেবীর ওপরে হ্যারাসমেন্টের অভিযোগ এনে মোকদ্দমা চালানো হবে।
ইনি তো ইনি তো গায়ত্রী দেবী। ওনার তো এই শহরে আসা বারণ, তাহলে উনি এখানে কি করছেন? হ্যালো বর্দি, বর্দি তুমি বর্দি তুমি বিশ্বাস করবে না যে আমি কাকে দেখলাম এখন। আমি এই গোয়ালিয়রে গায়ত্রী দেবীকে দেখলাম। হ্যাঁ।
হ্যালো, আমি যুবরাজ কথা বলছি। ডিকে আঙ্কেলকে ওখান থেকে সব সময়ের জন্য সরিয়ে দাও।
তার মানে ডিকে এখনো বেঁচে আছে, কিন্তু যুবরাজ তো ওকে শেষ করে ফেলার কথা বলছে। হ্যালো,
সন্ধ্যা, তুমি তাড়াতাড়ি আমার গেস্ট হাউসে এসে দেখা করো। আমাকে ইমিডিয়েটলি শহর ছেড়ে চলে যেতে হবে। চলে যাওয়ার আগে কিছু ইনস্ট্রাকশন তোমাকে দিতে চাই।
ঠিক আছে গায়ত্রী দেবী, গায়ত্রী দেবী আপনি একদম ঠিক কথা বলেছিলেন, ডিকে এখনো বেঁচে আছে, কিন্তু কিন্তু আজ রাতে ওর সাথে যুবরাজ কিছু করতে চলেছে।
ঠিক আছে, তুমি দেখা করো, তারপরে কথা বলছি।
Thank you D C P sir, আমার সন্দেহ হয়েছিল তাই ভাবলাম আপনাকে জানিয়ে দিই। That's why I called you. হ্যাঁ হ্যাঁ শিওর, এরপরে যদি কিছু আমি জানতে পারি আমি অবশ্যই আপনাকে জানাবো। Okay bye.
তুমি আমায় ডেকেছ?
সরলা, তোমার কি সত্যি মনে হয় যে ওই মহিলা গায়ত্রী দেবী ছিলেন? কারণ পুলিশ কিন্তু সব জায়গায় গিয়ে খুঁজে দেখেছে, এমনকি ওনার বাড়ির তল্লাশিও নেওয়া হয়েছিল, সেখানে গায়ত্রী দেবী থাকার কোনো প্রমাণ পায়নি ওরা। ইনফ্যাক্ট গত তিন বছরে ওনাকে এখানে কেউ দেখতে পায়নি।
না বর্দি, আমি আমি শিওর যে ওটা গায়ত্রী দেবীই ছিল। ও ও একদম আমার কাছে ছিল, একদম আমার সামনে। আর আমি গায়ত্রী দেবীকে চিনতে ভুল করতেই পারি না, এরকম হতেই পারে না। I am believe me, ওই মন্দিরে আমার সামনে দাঁড়িয়ে থাকা মহিলা গায়ত্রী দেবীই ছিলেন।
সে তো ঠিক আছে, কিন্তু একটা কথা আমি কিছুতেই বুঝতে পারছি না যে তুমি ওই বস্তির মন্দিরে গিয়ে করছিলেটা কি?
আরে আমি তো ওই আমি আসলে এখন আমার কোথাও যেতে গেলে কি তোমার পারমিশন দরকার? আমার নিজস্ব একটা লাইফ আছে, আমার আমার নিজেরও কোনো পার্সোনাল কাজ থাকতেই পারে। অদ্ভুত ব্যাপার, এই বাড়িতে টাকা পয়সায় আমাদের কোনো অধিকারই নেই, অথচ সব কথায় কৈফিয়ত আমাদের দিতে হবে।
না সরলা, আমি তোমাকে এভাবে বলতে চাইনি, আমি তো ব্যাস বাদ দাও, তুমি যদি বলতে না চাও তো that's fine, কিন্তু এটা বলো না যে এই বাড়িতে তোমার অধিকার নেই। তুমি ভালো করেই জানো আমরা সবাই এক।
আমরা সবাই এক। কাল পর্যন্ত ভাবতাম যে আমরা সবাই এক, কিন্তু এখন কিন্তু এখন এটা মনে হয় যে সবাই নিজের স্বার্থটাই বোঝে। আমারও একটা রিকোয়েস্ট আছে তোমার কাছে বড়দি। এই যে তুমি এই সব মিষ্টি মিষ্টি কথাগুলো বলো না, প্লিজ এই মিষ্টি মিষ্টি কথাগুলো আমার সাথে বলতে এসো না। আসলে কি বলো তো, আমার সুগারের প্রবলেম হয়ে গেলে মুশকিল।
সরলা, সরলা তুমি আমায় ভুল বুঝছো।
মা, কি ব্যাপার বলো তো, এত সিরিয়াসলি কি চিন্তা করছো? এখনো ডিকে আঙ্কেলের ব্যাপারে ভাবছো তাই তো?
না মানে হ্যাঁ, কিন্তু শুধু ডিকের ব্যাপারে নয়, বরং এই বাড়িতে যা কিছু হচ্ছে সেই সব কিছুর ব্যাপারে ভাবছি। আবার এমনটা নয় তো যুবরাজ যে ডিকের কথাই সত্যি? I mean, আমাদের পরিবার সবসময় এক ছিল, কঠিন সময় আমরা একে অন্যের সঙ্গ দিয়েছি। তো এখন এমন কি হলো যে আমাদের মধ্যে এত ডিফারেন্স এসে গেছে? ডিকে তোমার এগেনস্টে কথা বলছে, এখানে সরলার কথা শুনে সন্দেহ জাগছে। ক্যালকাটা ফ্যাক্টরিতে প্রবলেম দেখা দিয়েছে, পঙ্কজকে জোর করে ওখানে পাঠিয়েছি, এখানেও কোম্পানিতে প্রবলেম হচ্ছে। এমনটা মনে হচ্ছে কেউ জেনে বুঝে আমাদের সবাইকে আলাদা করার চেষ্টা করছে। Something is going on. কিছু গন্ডগোল তো নিশ্চয়ই আছে, কেউ নিশ্চয়ই আমাদের পেছনে পড়েছে। ডিকের কথাটা আবার সত্যি নয় তো? এই মেয়েটা যাকে আমরা বৃন্দা ভেবে বাড়িতে এনেছি, ও আসলে সন্ধ্যা নয় তো?
মা, তুমিও না ডিকে আঙ্কেলের কথাই বিশ্বাস করছো? উনি আজকাল কি করছেন কেউ জানে সেটা? কে জানে কোথায় গেছে সেই কথাটা, সেই কথাটা ইনফ্যাক্ট তুমিও জানো না। আর তুমি ওনার কথা বিশ্বাস করে বৃন্দার উপরে সন্দেহ করছো। মা, ও যদি সন্ধ্যা হতো তাহলে আজকে আমরা সবাই জেলে থাকতাম। আর তোমার মনে আছে তো, বৃন্দাই আমাকে জেল থেকে বেরোতে সাহায্য করেছিল। ও যদি সন্ধ্যা হতো না ও আমাকে জেল থেকে বের করতো, আর না এইভাবে আমাদের বাড়িতে থাকতো। আর সব থেকে বড় ব্যাপার মা, এই মেয়েটা দেখতে পায়, আর ও টাকার জন্য সবকিছু করতে পারে, যেটা যেটা সন্ধ্যা নিজের জীবনে কোনোদিনও করতে পারত না। মা, এই মেয়েটা আমার জীবনের সব থেকে বড় খুশি, আমি বাবা হতে চলেছি, এই কথাটা সারা পৃথিবীর লোকের সামনে প্রমাণিত করেছে, যেটা সন্ধ্যা কোনোদিনও করতে পারত না। জানো মা, যখনই কেউ আমাকে আমার বাবা হওয়ার এই ব্যাপারে আমাকে অভিনন্দন জানায়, তখন আমার মনটা খুশিতে আর গর্বে ভরে ওঠে। মা, এই মেয়েটা আমার জীবনের সব থেকে বড় সমস্যাটাকে কত সহজে সলভ করে দিল, যেটা সন্ধ্যার পক্ষে এই জন্মে কেন কোনো জন্মেই করাটা অসম্ভব ছিল।
মা, তুমি কথাটা বোঝারই চেষ্টা করছো না। ডিকে আঙ্কেল হোক বা সরলা কাকিমা, এবার তুমি যেটাই দেখতে পাচ্ছ না, এটাই হচ্ছে সবার আসল রূপ। কেউ একজন একদম ঠিক কথাই বলেছে, যখন নিজের উপর সমস্যা আসে না, তখনই বোঝা যায় কে নিজের আর কে সাথে দাঁড়িয়ে থাকে। আজকে যখন বৃন্দা কয়েকটা টাকার বিনিময়ে খুব সহজে আমার সমস্যার সমাধান করছে, তখন সবার খুব অসুবিধা হচ্ছে। সরলা কাকিমা বৃন্দাকে টাকা দেওয়া পছন্দ করছেন না। I mean, আমাদের খুশির সামনে টাকার কি মূল্য আছে মা? ওরা সবাই এই বাড়িতে নিজেদের ইম্পর্টেন্স কম হতে দেখছে বলে তাই জন্য সবাই নিজের আসল রূপটা দেখাতে শুরু করেছে। ছাড়ো, আমি এখানে এইসব কথা বলতে আসিনি। আমি এখানে এসেছিলাম কারণ ওই ওই বৃন্দাকে আমি কোথাও দেখতে পাচ্ছি না। ও কোথাও নেই, ওর নিজের রুমেও নেই। আমি ভাবলাম হয়তো ও এখানে আছে।
হবে হয়তো কোথাও, বাড়িতেই হয়তো আছে, এখন আবার কোথায় যাবে?
হুম, ঠিক আছে, আমি দেখে আসছি, হয়তো সুনিতা কাকিমার রুমে আছে।
হুম। হ্যালো, জয় শ্রীকৃষ্ণ। আমি প্রভাবতী জায়গিরদার বলছি, গুরুদেবের সঙ্গে কথা বলতে চাই। আচ্ছা, গুরুদেব ধ্যান করছেন? ঠিক আছে, ওনাকে ডিস্টার্ব করবেন না। পরে বলে দেবেন যে আমি আশীর্বাদের জন্য কল করেছিলাম। আসলে আমি বাড়িতে পুজো করাতে চাই, পরে সম্ভব হলে ওনার সঙ্গে কথা বলিয়ে দেবেন। ঠিক আছে, জয় শ্রীকৃষ্ণ। মনে হচ্ছে এই সমস্যার সমাধান গুরুদেব করতে পারবেন, এ ধাঁধার সমাধান উনি করতে পারবেন।
সুনিতা কাকিমার রুমে নেই, নিজের রুমেও নেই, টেরেসেও নেই। রাত এগারোটার সময়ও এই বৃন্দা আসলে গেলটা কোথায়?
গায়ত্রী দেবী, আমরা এভাবে পেছনের দরজা দিয়ে কেন ঢুকলাম?
সন্ধ্যা, পুলিশ আমাকে এখানে খুঁজতে এসেছিল।
কি পুলিশ?
হ্যাঁ, শুধু এখানেই নয়, আমার যতগুলো বাড়ি আছে সব জায়গাতেই আমাকে খুঁজছে। ওরা জেনে গেছে যে আমি এখানেই আছি। এখন আমার এখানে থাকাটা খুব বিপদের হয়ে যাবে। তুমি আমাকে কিছুদিনের জন্য কন্ট্যাক্ট করো না, না হলে আমরা ধরা পড়ে যাব। আমার তো মনে হচ্ছে জাগিরদার পরিবার তোমাকে ফলো করছে। তুমি ডিকেকে খোঁজার জন্য মানিকের সাহায্য নাও।
কিন্তু গায়ত্রী দেবী আপনি...
প্লিজ সন্ধ্যা, আমার কথাটা বোঝার চেষ্টা করো। এখানে গোয়ালিয়রে যদি পুলিশ আমাকে দেখে ফেলে তাহলে আইন অমান্যের জন্য আমার ওপর কেস করে দেবে, আমার জেলও হতে পারে, আর নয়তো এখানে না আসার শাস্তিটাও বেড়ে যেতে পারে। দেখো সন্ধ্যা, যদি আমাদের দেখাও না হয়, যদি আমি এই শহরেও না থাকি, কিন্তু আমাদের উদ্দেশ্যটা সম্পূর্ণ করতেই হবে। ওই জাগিরদার পরিবারকে উপযুক্ত শাস্তি না দেওয়া পর্যন্ত তুমিও হার মেনো না, আর না আমি হার মানব। তিন বছর ধরে খুব কাঁদিয়েছে ওরা আমাকে। আমি আমার প্রতিটা কান্নার হিসেব নেব।
গায়ত্রী দেবী, আপনি চিন্তা করবেন না, শুধু আপনার চোখের জলের হিসেব নয়, ওদের করা প্রতিটা অন্যায়ের হিসেব নেব আমি ওদের থেকে, যা যা অন্যায় ওরা আমার সাথে করেছে।
যদি তোমার ওদের অবস্থা দেখে করুণাও হয় তাহলে তুমি তোমার বাবাকে মনে করো, আর না হলে তোমার বোনেদের, যাদের থেকে তুমি দূর হয়ে গেছো। কিন্তু ওই পরিবারকে তুমি একদমই ছেড়ো না।
যদি আপনি কিছু মনে না করেন তাহলে আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করব।
তুমি এটাই জিজ্ঞেস করতে চাইছো তো যে আমার সাথে এমনটা কি ঘটেছিল যার কারণে জাগিরদার পরিবারকে শেষ করে দেওয়াই আমার জীবনের মূল লক্ষ্য? কেন আমার স্বামী গত তিন বছর ধরে হাসপাতালে কোমায় রয়েছেন?
তোমার বয়সেই আমার একটি মেয়ে ছিল, প্রিয়া। আমাদের জীবনের আনন্দ ওর সঙ্গেই জুড়েছিল। ওর নামের মতোই ওর স্বভাব ছিল। নিজের হাসি দিয়ে ও সবার মন জয় করে নিত।